মধু মধু। আল্লাহ তাআলা বলেন, তোমরা রিজিক নিয়ে চিন্তিত হয়েও না, তোমাদের রিজিকের ব্যবস্থা আমিই করে দিব। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি শারমিন আক্তার। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের সাথে। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে সকাল সকাল উঠেছি। সকাল সকাল উঠা বলতে আমার প্রতিদিনই সকাল সকাল উঠা লাগে, কেননা রায়ানকে প্রতিদিনই মাদ্রাসায় দেওয়া হয়। তো মাদ্রাসা থেকে এসে আগে বিছানাটা গুছিয়ে নিয়েছি। রায়ানের বাবা আর আমি একটু বাহিরে যাব। বাহিরে বলতে চক্ষু হাসপাতাল যেতে হবে আজকে আমাদের। আমাদের দুজনের চোখেই সমস্যা দেখা দিয়েছে। আমাদের চশমা নেওয়া হয়েছে অনেক বছর আগেই, কিন্তু আমি যখন বাসা চেঞ্জ করেছি তখন আমার চশমাটা ভেঙে গিয়েছিল, আর অলসতার কারণে চশমাটা বানানো হয় নাই। আর ওর বাবার চোখের পাওয়ারের সমস্যা হচ্ছে, এখন কাছের জিনিসও দেখছে না, তার জন্য চক্ষু হাসপাতাল আসা। তাছাড়া চক্ষু হাসপাতাল আসতে হলে একটু সকাল সকাল আসতে হয়। আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছে, সাড়ে দশটায় আসছি, যার কারণে অনেক অনেক লেট হয়েছে আমাদের চোখ দেখাইতে। ওর বাবা প্রায় দুইটা আড়াইটা বেজে গেছিলো। তো এই সময় আমাদেরকে বলছে যে এক ঘন্টা পরে আসতে, সাড়ে এগারোটায় আসতে। সাড়ে দশটা যখন গেছি, তো আমরা এই ফাঁকে না খেয়ে আসছিলাম ঘর থেকে, এই জন্য নাস্তা করে নিয়েছি আমরা। তো আজকে দুইজন অনেক দিন পর একসাথে নাস্তা করতেছি। সচরাচর দুইজন একসাথে এখন নাস্তা করা হয় না, বাসায় একসাথেই নাস্তা করি, কিন্তু বাহিরে এসে হয় না। দেখা গেল যে রায়ান ফাতিহা থাকে। তো ওর বাবার অনেক খারাপ লাগতেছে, বারবার বলতেছে যে ছেলে মেয়ে দুইটাকে নিয়ে আসলে ভালো হইতো, দুইজনে একসাথে করতেছি, ওরা নাই। ওর বাবার আসলে অনেক মন খারাপ হচ্ছিল। তো আমি বলছি আরেকদিন বেড়াতে আসবো, মানে সংসদে ঘুরতে আসবো, তখন একসাথে সবাই বিকেলবেলা নাস্তা করব। আর তাছাড়া মাঝে মাঝে দুইজন একসাথে নাস্তা বা দুজন একসাথে ঘুরতে যেতেও হয়, ওইটাই স্বাভাবিক। আমি যেখানেই খেতে যাই, কোনো দাওয়াত, বিয়ের দাওয়াত হোক বা যে কোনো রেস্টুরেন্ট হোক বা খাবারের হোটেল হোক, সেখানে এই মশলাটা আমি আনবো না তা তো হয় না, আমি মশলাটা নিয়েই আসি। তো সকালের নাস্তা শেষে আমরা একটু মার্কেটে গিয়েছি, ওর বাবার মার্কেটে একটু কাজ ছিল। তো মার্কেট থেকে আমরা আবার চক্ষু হাসপাতাল চলে এসেছি। সাড়ে এগারোটায় আমাদেরকে সময় দিয়েছে, আমরা ঠিক সাড়ে এগারোটায় চলে এসেছি। তো আমরা যখন চক্ষু হাসপাতালের ভিতরে ঢুকেছি, এর পরপরই অনেক বৃষ্টি নেমেছে। তো আমি বৃষ্টিটা একটু ভিডিও করে নিলাম, আমার অনেক ভালো লেগেছিল বৃষ্টি।
তো হসপিটাল থেকে আসতে আসতে আমাদের প্রায় আড়াইটা বেজে গিয়েছে। আমি অনেক চিন্তিত ছিলাম যে কি রান্না করব। বাসায় এসে দেখি যে আম্মা রান্না করেছে কবুতরের গোশ। তো একটু রিল্যাক্স হলাম যে না, সমস্যা নাই, কিছু খাওয়ার আছে। আর আমি ডিম ভেজে ফেলেছি, আম্মা ভাত বসাই দিছিল। যাই হোক, তো রিজিক নিয়ে আসলেই চিন্তিত হওয়ার কোনো কিছু কারণ নাই। যার যার রিজিকের ব্যবস্থা আল্লাহ করেই রেখেছে। কার কোথায় কখন খেতে হবে, কার মৃত্যু কোথায় হবে, সব আল্লাহ আগে থেকেই পূর্ব নির্ধারিত করে রেখেছে। তো দুপুরের খাবার শেষ করে বিকেলবেলা একটু ছাদে গেলাম কাপড় আনতে। সিঁড়ি দিয়ে আসতে আসতে অবস্থা একদম বারোটা বেজে যায়। ছাদে ছোট্ট একটা গাছে আম ধরেছে, দেখেন কত ছোট গাছ আর কত বড় বড় আম ধরেছে। এগুলোকে আবার নেট দিয়ে আটকায় রাখছে যাতে কেউ না খায়। কি সুন্দর আম। লেবু গাছ আছে, এখন অনেক ফুল আছে, আরো আম হবে মনে হয়, পড়ে যাবে। তাই এবার তুমি আসছো আমাদের সাথে? হ্যাঁ মিমি, এগুলো ছোট, ওরে দেখো। এখানে ছয়তলায় যে আন্টিরা ভাড়া থাকে ওনারা এই গাছগুলো লাগায় রাখে। পুঁইশাক গাছ, এই যে পুদিনা পাতা গাছ, এখান থেকে তো নিতে পারি। হ্যাঁ মিম, তাহলে কিনি কেন? অবশ্য উনি দিবে না। এটা কি গাছ? তো কাপড় নিতে আসছি, সবার কাপড় নেওয়া শেষ, আমাদেরগুলোই বাকি আছে। আর ভালো লাগতেছে, ঠান্ডা বাতাস। ওই যে তাই বা দেখো সাইকেল চালাইতেছে। রায়ান আজকে নিচে খেলতে আসছে, আজকে দুপুরে ঘুমায় নাই। এদিক থেকে অবশ্য দেখা যায় না। কি হয়েছে তাই বা? কি মধু মধু। এখানে আসো তাই বা, সাইডে যাও না।
বলো তো ওই কি রে বলো।
কি বলছিলা? মধু মধু।
রম পাইছে।
পাকনা বুড়ি।
বাবা, এই তাই বা, এই ধরো, ওই ধরো ধরো ধরো, বাবা ভয় লাগে।
সাইডে
তুমি ফুল ছিঁড়ছো কেন?
ফালাই দি।
হুম,
এই আর ফুল ছিল না।
ওরে নিয়ে নিচে নেমে যাও।
দাও।
তো ছাদে এই পাশটা অনেক সুন্দর, অনেক বড় বড় আম গাছ আর ঠান্ডা বাতাস। তো ফাতিহার বাবা সন্ধ্যাবেলা নান রুটি আর চাপ নিয়ে এসেছে। যেহেতু ছেলে মেয়ে খায়নি, ওর সারাদিনই কেমন যেন লাগতেছিল। আর রায়ান আমাদের মোবাইলটা দেখছে, মোবাইলে দেখতেছে যে আমরা দুজন খাচ্ছি। তো ও একটু বলতেছে যে তোমরা দুজনে একা একা খাইছো। ওর বাবা হাসতেছে আর বলতেছে দেখছো যে ছেলে আসলেই বলে ফেলছে যে আমরা একা একা খাইতেছি কিনা, এই জন্যই ওদের জন্য খাবারটা নিয়ে এসেছে। তো ওদের সাথে সাথে তো আমারও খাওয়া লাগে, আমিও খাই। তো দেখা গেল যে যেদিন খাওয়া হয় ভালো ভালো খাবার, সেদিন সারাদিনই ভালো ভালো খাবার হয়। আর তাছাড়া রিজিকের মালিক তো আল্লাহ, কার কোথায় রিজিক আছে সেটা একমাত্র আল্লাহই নির্ধারিত করে দিয়েছে। আমি বারবার কথাটা বলেছি। তো যাই হোক, আজ এই পর্যন্তই। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।